ফেনী, সিলেট, কুমিল্লা এই সাইডের যে মানুষগুলা কষ্ট করতেছে বন্যা। সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন। প্রায় দশ দিন মাদ্রাসা বন্ধ ছিল, তো বন্ধর পরে ছাত্রদেরকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে সহি সালামতে পৌঁছার তৌফিক দান করেন। আর হচ্ছে আমরা সকলেই জানি ফেনী, সিলেট, কুমিল্লা এই সাইডের যে মানুষগুলা কষ্ট করতেছে বন্যার, এমন অবস্থা কালকে দেখলাম দুই তলার উপরে পানি উঠে গেছে, এরকম অবস্থা। মসজিদের মাইকটা এলান দিচ্ছে যে সকলে সকলের জন্য দোয়া করেন, কেউ কেউর উপর দাবি রাখবেন না, বেঁচে থাকলে দেখা হবে, এরকম এলান দিচ্ছে। মানে তারা এরকম মনোভাব তাদের, এরকম ভয়, এরকম পানির অবস্থা যে তারা বাঁচার আশা ত্যাগ করছে, মরাটাই তারা নিশ্চিত ভেবে নিছে। আমরা সকলেই তাদের জন্য দোয়া করব এবং আল্লাহ তাআলা যাতে এই বন্যা কবলিত মানুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন, সকলে দোয়া করব। আল্লাহ তাআলা যাতে তাদেরকে সর্ব অবস্থায় সাহায্য সহযোগিতা করেন। আসলে এই মর্মান্তিক ঘটনা, একটা ঘটনা দেখলাম, মৃত্যুবরণ করছেন কিন্তু মাটি দেওয়ার মতো জায়গা নাই, ওনাকে এই কলা গাছের ইয়া আমাদের দেশে বলে বোরকা, এগুলো মানায় এটার উপর রেখে দিছে। আল্লাহ তাআলা সকলকেই হেফাজত করুক, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।